দরজাটা বন্ধ হয়ে গেছে, তাকে ভুলে যাওয়ার দরজা। সে একদিন মনের গৃহে প্রবেশ করেছিল, আর ফেরেনি। সে চলে যায়নি বললে মিথ্যা হবে, সে তো চলেই গেছে বহুদূরে। তবুও আমি রেখে দিয়েছি তাকে, স্পর্শে নয়, কেবল অনুভবে। সশরীরে গেছে সে ঠিকই, তবু এই মনের অন্দরমহলে তার ছোঁয়া, হাসি, চাহনি, ব্যথা স্মৃতি হয়ে রচে গেছে কবিতা। সে জানে না, আর হয়তো জানবেও না, তার নিঃশব্দ মুচকি হাসি কেমন গেঁথে আছে এই হৃদয়ের গৃহে, যেখানে সে নেই সশরীরে, আছে কেবল অনুভবে। যেখানে সে নেই সশরীরে, আছে কেবল অনুভবে।